হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সামনে আমি ইন্ডিয়ান বিকিনি সেট নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। আমি SF Fashion থেকে উমি ইসলাম। আপনাদেরকে আমি আজকে যেটা দেখা দেবো এটা হচ্ছে ডিজাইনগুলো দেখা দেবো, কোয়ালিটিটাও বুঝিয়ে দেবো, এমনকি যেভাবে ইউজ করবে ওইটাও দেখা দেবো। তারপর হচ্ছে এটার কয়েক চারটা পাঁচটা কালার আছে, আমি কালারগুলো দেখা দেবো। এর বাইরে যদি আপনাদের অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাদের নক করবেন। এটাই হচ্ছে দেখেন ফার্স্টেরটাই একটু একটু দেখেন, এটার কিন্তু সামনে নেট দেওয়া আছে। তারপর হচ্ছে কাপড়টা কিন্তু একদম সফটের মধ্যে একটা কাপড়, পরে খুব আরাম পাবেন, খুব আরামদায়ক। এটার কোয়ালিটিটা দেখেন খুব সুন্দর আপু, কোয়ালিটিগুলো খুবই সুন্দর, খুবই দারুণ একটা কালার।
সবগুলো খালি কালারগুলো দেখাই দিলে
তারপর হচ্ছে আপু এই যে দেখেন ফার্স্টে উপরেরটা হচ্ছে যে নেট দেওয়া আছে, দেখছেন নেট, এটা হচ্ছে সামনের, এটা হচ্ছে পিছনের, দুই পাশেই ফিতা দেওয়া আছে। এই যে এটারও আপনার এটা হচ্ছে গলার ফিতা, এটা হচ্ছে পিছনের ফিতা, দুটোটারই ফিতা দেওয়া আছে। হুম, নেটের মধ্যে খুব সুন্দর একটা। তারপর হচ্ছে আপু এই যে একটা একটা কালার আছে,
কালারগুলো খালি দেখা যায়।
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর বোন, যে আপুরা পরবেন আপুদের অবশ্যই ভালো লাগবে। আর যেটা আপনাদের ভালো লাগবে ওইটা অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট দিবেন। আমাদের পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন কালারগুলো কিন্তু খুব সুন্দর আপু, প্রত্যেকটা কালার খুব সুন্দর, প্রত্যেকটা কাপড় খুব সফটের মধ্যে খুবই ভালো।
যে সাইজ আছে
তারপর হচ্ছে একটা আছে মিষ্টি কালার,
এই সাইজ আমার একটা সেট
দুইটা কালারই আছে। চল্লিশ আর চৌত্রিশ।
এই যে দেখেন কালারগুলো কিন্তু অস্থির বোন, প্রত্যেকটারই কিন্তু কালারগুলো সুন্দর, কোয়ালিটিগুলোও খুবই ভালো, খুব ভালো কোয়ালিটি। দেখছেন প্রত্যেকটার ভিতরে নেট দেওয়া আছে, ডিজাইন করা আছে। তারপর এটা হচ্ছে ব্ল্যাক কালার,
একটা দিতে বলবেন কোনো কালার
এই যে ব্ল্যাক কালার দেখেন কালোটাও কিন্তু খুব সুন্দর বোন, প্রত্যেকটাতে নেট দেওয়া থাকবে। তারপর হচ্ছে আপনার বুকের উপরও নেট দেওয়া আছে, তারপর হচ্ছে নিচেরটাতে নেট দেওয়া আছে। কাপড়গুলো খুবই সফটের মধ্যে, খুবই সুন্দর। তারপরটা হচ্ছে নেভি ব্লু কালার, দেখেন আপু অবশ্যই যার যে কালারটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজে স্ক্রিনশট দিবেন। দেখছেন দেখছেন অনেক সুন্দর বোন, পরে খুব আরাম পাবেন, খুব আরাম। এই যে দেখেন প্রত্যেকটাতেই কিন্তু নেট দেওয়া আছে, প্রত্যেকটাতেই খুবই সুন্দর। আর হচ্ছে আমি আপনাদের এগুলো দেখাই দিচ্ছি, এই হচ্ছে ক্যাটালগ। আপনারা যখন আমাদের পেজে অর্ডার করবেন অবশ্যই আমরা আপনাদের ওইটার সাথে ক্যাটালগটাও দিয়ে দেবো, আপনারা এটা দেখে ইউজ করতে পারবেন। এটা একটু ভালোভাবে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন কিভাবে ইউজ করবেন আপনারা। যার যে কালারটা পছন্দ হবে, এই কালারের বাইরে যদি অন্য কোনো কালার পছন্দ হয়ে থাকে অবশ্যই আমাদের পেজে বলবেন, আমরা আপনাদের ওই কালারটা দেওয়ার চেষ্টা করব। তারপর হচ্ছে আপু এগুলো আমি দেখাই দিচ্ছি আপনাদের, খুবই সুন্দর, খুবই সফটের মধ্যে, কোয়ালিটি খুবই ভালো। এগুলো হচ্ছে প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা বোন, অনেক সুন্দর, অনেক ভালো আপু, পরে খুব আরাম পাবেন। আর আপনাদের যাদের প্রয়োজন হবে শুধুমাত্র তারাই আমাদের পেজে নক করবেন, অযথা কেউ আমাদের ডিস্টার্ব করবেন না। আশা করব অবশ্যই আমাদের পেজে নক আসবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।